কলকাতার একটি পুরনো জরাজীর্ণ এতিমখানার একটি অন্ধকার কোণে রাতের নিশ্চুপ নীরবতায় ১৩ বছরের রাহুল বসেছিল। তার হাতে একটি পুরনো ছেঁড়াফাটা বই, একজন বিখ্যাত বিজ্ঞানীর জীবনী। বইটির পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল, কিন্তু রাহুলের চোখে জ্বলছিল অফুরন্ত স্বপ্নের আলো। তার জীবন ছিল দারিদ্র্য, অভাব আর অনিশ্চয়তায় ঘেরা। এতিমখানার অন্য বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করত, তুই কি করবি রাহুল? তুই তো শুধু একটা অনাথ, তোর কাছে না আছে টাকা, না আছে কোনো ভবিষ্যৎ। তাদের কথাগুলো তার বুকে ছুরির মতো বিঁধত, কিন্তু তার মনের গভীরে একটি আগুন জ্বলছিল। সে স্বপ্ন দেখত বিজ্ঞানী হওয়ার, এমন কিছু আবিষ্কার করার যা পৃথিবীকে বদলে দেবে, মানুষের জীবনকে আরও সহজ করে তুলবে। এক বৃষ্টি ভেজা বিকেলে এতিমখানায় এক অপরিচিত মানুষ এলেন। তিনি ছিলেন ডক্টর অমিত সেন, একজন স্থানীয় বিজ্ঞানী যিনি বাচ্চাদের জন্য একটি বিজ্ঞান কর্মশালার আয়োজন করেছিলেন। রাহুল তার পুরনো বইটি বুকে জড়িয়ে ধরে লাজুক পায়ে ডক্টর সেনের কাছে গেল। তার গলা কাঁপছিল, তবু সে সাহস করে বলল, স্যার, আমি বিজ্ঞানী হতে চাই। আমি জানি আমার কাছে কিছুই নেই, না টাকা, না সুযোগ, না কেউ আমাকে সমর্থন করার জন্য। আমি কিভাবে পারব? ডক্টর সেন তার চোখে উৎসাহ, দৃঢ়তা আর এক অদম্য ইচ্ছা দেখে মুগ্ধ হলেন। তিনি হেসে বললেন, তোমার মনের এই জ্বালা, এই স্বপ্নই তোমার সবচেয়ে বড় সম্পদ। কখনো হাল ছেড়ো না রাহুল। পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। ডক্টর সেন রাহুলকে তার পুরনো ল্যাবে সহায়তাকারী হিসেবে কাজ করার সুযোগ দিলেন। রাহুল দিন রাত এক করে দিল। দিনের বেলা সে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা শিখত, বিজ্ঞানের জটিল ধারণাগুলো বুঝতে চেষ্টা করত। রাতে এতিমখানার ম্লান আলোর নিচে সে পড়াশুনো করত। পুরনো বই, লাইব্রেরির কিছু ফ্রি রিসোর্স আর ইন্টারনেটে পাওয়া কোর্স, এই ছিল তার জ্ঞানের উৎস। ডক্টর সেন তাকে মাঝে মাঝে নতুন বই দিতেন, পরামর্শ দিতেন আর সবচেয়ে বড় কথা, তাকে বিশ্বাস করতেন। অন্যরা যখন তাকে নিয়ে ঠাট্টা করত, তখন সে মনে মনে বলতো, আমি দেখাবো, আমি পারব। ডক্টর সেনের কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হতো, তাকে এগিয়ে যাবার শক্তি দিত। বছরগুলো কেটে গেল। রাহুলের অধ্যাবসায় তাকে একটি মেধাবী স্কলারশিপ এনে দিল। সে ভর্তি হলো একটি নামকরা বিশ্ববিদ্যালয়, কিন্তু সেখানেও তার সংগ্রাম থামল না। তার সহপাঠীরা ছিল ধনী পরিবারের সন্তান, যাদের কাছে ছিল আধুনিক ল্যাব, ব্যয়বহুল বই আর সব ধরনের সুযোগ। রাহুলের কাছে ছিল শুধু তার ইচ্ছা শক্তি। সে পড়াশোনার পাশাপাশি ছোটখাটো কাজ করে নিজের খরচ চালাত। রাত জেগে পড়ত, দিনের বেলা ল্যাবে কাজ করত। তার স্বপ্ন ছিল সৌরশক্তি নিয়ে গবেষণা করার। তার মনে ছিল সেই গ্রামের অন্ধকার রাতগুলো, যেখানে বিদ্যুৎ ছিল না, মানুষের জীবন ছিল কষ্টে ভরা। সে চাইতো এমন একটি সমাধান দিতে যা সাশ্রয়ী, সহজলভ্য এবং সবার জন্য উপযোগী। অনেক বাধা, ব্যর্থতা আর সমালোচনার মধ্য দিয়ে রাহুল এগিয়ে চলল। তার সহপাঠীরা তাকে নিয়ে হাসত, অধ্যাপকরা মাঝে মাঝে তার ক্ষমতার উপর সন্দেহ করত, কিন্তু রাহুলের মনে ছিল ডক্টর সেনের সেই কথা, কখনো হাল ছেড়ো না। সে তার গবেষণায় ডুবে থাকত। বছরের পর বছর পরিশ্রমের পর অবশেষে রাহুল একটি সাশ্রয়ী সৌরশক্তি প্রযুক্তি আবিষ্কার করল।
এটি ছিল এমন একটি যন্ত্র যা কম খরচে গ্রামাঞ্চলের মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে পারত। তার আবিষ্কার সারা দেশে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ যারা কখনো বিদ্যুৎ দেখেনি, তারা রাহুলের আবিষ্কারের কারণে আলোর মুখ দেখল। একদিন একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণের জন্য রাহুল মঞ্চে দাঁড়ালো। হল ভর্তি মানুষ তার জন্য করতালি দিচ্ছিল। তার চোখে জল, মনে কৃতজ্ঞতা। সে বলল, এই পুরস্কার আমার একার নয়, এটা ডক্টর অমিত সেনের, যিনি আমার স্বপ্নে বিশ্বাস করেছিলেন, যিনি আমাকে প্রথম সুযোগ দিয়েছিলেন। এটা প্রতিটি অনাথের, যারা স্বপ্ন দেখে কিন্তু ভাবে তারা পারবে না। আমি তাদের বলতে চাই, তোমরা পারবে। যদি তোমার মনে স্বপ্ন থাকে, যদি তুমি পরিশ্রম করতে প্রস্তুত থাকো, তাহলে কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না।
রাহুল তার পুরনো এতিমখানায় ফিরে গেল। সেখানে সে একটি আধুনিক বিজ্ঞান ল্যাব তৈরি করল। সে চাইত না আর কোনো বাচ্চা তার মতো সুযোগের অভাবে পিছিয়ে পড়ুক। তার ল্যাবে এতিমখানার বাচ্চারা বিজ্ঞান শিখতে শুরু করল, স্বপ্ন দেখতে শুরু করল। রাহুলের গল্প ছড়িয়ে পড়ল গ্রাম থেকে শহরে, শহর থেকে সারা দেশে। সে একটি প্রজন্মকে অনুপ্রাণিত করল। তার জীবন প্রমাণ করল যে দারিদ্র্য, পরিচয় বা পরিস্থিতি কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না। যদি মনে থাকে অদম্য ইচ্ছা, পরিশ্রমের প্রতিশ্রুতি আর একটি দয়ালু হাতের সমর্থন, তাহলে সব কিছুই সম্ভব।